হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানব যোগ সম্পর্কিত সমস্ত প্রশ্ন উত্তর। তো এই ভিডিওটা ছোট ছোট যারা বাচ্চারা রয়েছে তাদের জন্য খুব হেল্পফুল হচ্ছে। তো যোগ কাকে বলে? সমজাতীয় একের বেশি সংখ্যা এক জায়গায় করাকে যোগ বলে। দুই, যোগের ইংরাজি নাম কি? যোগের ইংরাজি নাম অ্যাডিশন। তিন, যোগ চিহ্ন দেখতে কেমন? যোগ চিহ্ন এই যে চিহ্নটা দেওয়া রয়েছে, এই দেখতে যোগ চিহ্ন এমন। যোগ বা করলে সংখ্যা বাড়ে না কমে? যোগ করলে অবশ্যই সংখ্যা বাড়ে। যোগ চিহ্নের ইংরাজি নাম কি? যোগ চিহ্নের ইংরাজি নাম প্লাস। যোজ্য কাকে বলে? যে সংখ্যাটির সাথে অপর একটি সংখ্যাকে যোগ করা হয় তাকে যোজ্য বলে। উদাহরণ যেমন পঁচিশের সঙ্গে দশ এখানে যোগ করা হচ্ছে, পঁচিশটা হচ্ছে যোজ্য আর দশটা হচ্ছে যোজক, আর এ দুটোকে যোগ করে যেটা পাওয়া গিয়েছে সেটা হচ্ছে যোগফল। পরের প্রশ্ন, যোজক কাকে বলে? কোনো একটি সংখ্যার সাথে যে সংখ্যাটিকে যোগ করা হয় তাকে যোজক বলে। আট নম্বর হচ্ছে যোগফল কাকে বলে? যোগ করে যে ফল পাওয়া যায় তাকে যোগফল বলে। যোগফলের অপর নাম কি? যোগফলের অপর নাম সমষ্টি।